এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুরের অশান্ত পরিস্থিতি সামাল দিতে আরও ৫,০০০ কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী পাঠাচ্ছেন মণিপুরে। তিনি manipur রাজ্যের পরিস্থিতি নিয়ে গতকাল নিজের মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন। সূত্র বলছে, আগে থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত সেনার সঙ্গে পুলিশ মোতায়েন করা হয়েছে মণিপুরে। ৬ জনের মৃতদেহ উদ্ধারের পর থেকেই মেইতিদের বিক্ষোভে উত্তপ্ত manipur. সূত্র বলছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজ্যের পরিস্থিতি দেখতে একটি প্রতিনিধি দল পাঠাবেন। এর আগে মেইতি জনগোষ্ঠীর লোকেরা ৬ জনকে হত্যার পিছনে যাদের হাত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে ২৪ ঘন্টার সময় বেঁধে দিয়েছিল। পুলিশের কাছ থেকে তদন্তভার এনআইএর হাতে তুলে দেওয়া হয়েছে। মনে করা হচ্ছে, তদন্তে গতি আনতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।